আজ আমরা আলোচনা করব part of speech. Part of speech কি? যদি আমি জিজ্ঞেস করি, বেশিরভাগ স্টুডেন্ট আমাকে এই উত্তরটা দেয় noun, pronoun, verb, adverb, preposition, conjunction, interjection. কিন্তু এই উত্তরটি ভুল, কারণ আমি প্রশ্ন করেছিলাম যে part of speech কি, আর তারা উত্তর দেয় আমাকে part of speech কত প্রকার। অর্থাৎ প্রথমেই জানতে হবে যে part of speech কি। দেখো, আমি একটা সেন্টেন্স বলছি, my name is Imarul. তাহলে এখানে দেখতে পাচ্ছি কি, মাই একটা ওয়ার্ড, নেম একটা ওয়ার্ড, is একটা ওয়ার্ড, ইমারুল একটা ওয়ার্ড, অর্থাৎ টোটাল চারটে ওয়ার্ড অর্থাৎ শব্দ দিয়ে এই বাক্য অর্থাৎ সেন্টেন্সটি তৈরি হয়েছে। অর্থাৎ কোনো ল্যাঙ্গুয়েজে সেন্টেন্স অর্থাৎ বাক্য তৈরি করতে ওয়ার্ডের ব্যবহার হয়। আমি যেহেতু আজকে ইংলিশ বিষয় নিয়ে আলোচনা করছি, তাই ইংলিশের ল্যাঙ্গুয়েজে ওয়ার্ডের প্রয়োজন হয়। আর এই ওয়ার্ডগুলি যখন আমরা বাক্যে ব্যবহার করি তখন আমরাকে সেটাকে স্পিচ বলি। অর্থাৎ স্পিচ মানেই কিন্তু ওয়ার্ড। স্পিচ মানে কি? স্পিচ মানেই কিন্তু ওয়ার্ড। এই যে স্পিচ দেখতে পাচ্ছ, এটাকে কি বলা হয়? ওয়ার্ড বলা হয়। তাহলে part of speech মানে এখানে বলতে পারি যে ওয়ার্ডের অংশগুলিকে কি বলা হয়? পার্ট বলা হয়। তাহলে পার্ট অফ ওয়ার্ড মানে সেন্টেন্সে পার্ট অফ ওয়ার্ড অথবা part of speech, বা আমরা এটা বলতে পারি যে স্পিচ অফ পার্ট, অর্থাৎ সেন্টেন্সের মধ্যে যে শব্দ বা স্পিচ দেখা যায় সেগুলিকে কি বলা হয়? Part of speech. সেগুলো যদি আমরা ব্যবহার দেখি, আমরা বুঝতে পারবো কোনোটার ব্যবহার কিন্তু নেমিং ওয়ার্ডের মতো, কোনোটার ব্যবহার নামের পরিবর্তে বসে, কোনো কিছু ব্যবহার হচ্ছে অ্যাকশন অর্থাৎ কাজ করা বোঝাতে বসে, কোনোটা আবার জয়নিং করতে বসে, কোনোটা আবার বিশেষণকে বা মডিফাইকে বোঝায়। আজ আমরা এই ক্লাসের মাধ্যমে part of speech এর overall একটা concept বা ধারণা আমরা নেব। পরবর্তীকালে আমরা ধীরে ধীরে আমরা এই part of speech এর একটা বর্ণনামূলক ক্লাস নিয়ে আলোচনা করব। সাধারণত part of speech কত রকমের হয়ে থাকে? সাধারণত part of speech আট প্রকার হয়ে থাকে, অর্থাৎ এই type of part of speech কি কি? Noun, pronoun, verb, adverb, adjective, preposition, conjunction, interjection.
এছাড়াও আর্টিকেল বলে একটি part of speech রয়েছে, সেটা আলাদাভাবে শেখার প্রয়োজন হয় না, কারণ আর্টিকেল অ্যাডজেক্টিভের মধ্যেই পড়ে। চলো আমরা part of speech সম্পর্কে ওভারঅল একটা concept নিই এই ভিডিওর মাধ্যমে, যাতে বুঝতে সুবিধা হয়।
ইংলিশ কি? ইংলিশ একটি ল্যাঙ্গুয়েজ, আর ল্যাঙ্গুয়েজ নির্ভর করে সাউন্ড এর ওপর। সাউন্ড অবশ্যই মিনিংফুল ইউনিট অফ ওয়ার্ডস। ইংলিশে মোট ছাব্বিশটি লেটার রয়েছে, তার মধ্যে রয়েছে পাঁচটি ভাওয়েল ও একুশটি কনসোনেন্ট। এই পাঁচটি ভাওয়েলের আবার বারোটি সাউন্ড রয়েছে, অর্থাৎ শর্ট সাউন্ড ও লং সাউন্ড, এগুলো আমরা ধীরে ধীরে আলোচনা করব। এছাড়া রয়েছে কিছু সাইলেন্ট লেটার, অর্থাৎ বাক্যের মধ্যে বসে কিন্তু তার উচ্চারণ হয় না। আগে জানিয়ে রাখি, ইংলিশের concept একই রকম। concept আমি চাইলেও কিন্তু সেই কনসেপ্টটা পরিবর্তন করতে পারি না, তাই সেই একই concept আমরা শিখব, কিন্তু প্র্যাকটিসের উপর সবচেয়ে বেশি জোর দেবো। মনে রাখবে, ইংলিশে বেশি নিয়ম শেখার চেয়ে প্র্যাকটিস এর উপর বেশি জোর দিতে হবে, এবং তোমরা এই ক্লাসগুলি ভালো করে করলে আশা করছি তোমরা অনেক কিছু শিখতে পারবে। তারপর দেখো, word কি? Word a meaningful unit of letter, মানে কতগুলি অক্ষর পাশাপাশি বসে যখন অর্থ প্রকাশ পায় তখন তাকে word বলে। যেমন এখানে দেখো পিইএন পেন মানে একটা অর্থ প্রকাশ পাচ্ছে, কিন্তু ইপিএন পেন অর্থাৎ হচ্ছে না, অর্থাৎ এটা কিন্তু একটা word নয়। যেমন দেখো ডবল ও বিকে এর কোনো উচ্চারণ হচ্ছে না, তাকে word বলা যাবে না। কিন্তু দেখো বি ডবল ও কে এটাকে বুক, অর্থাৎ এর নির্দিষ্ট অর্থ আছে, তাই একে word বলা যায়। তারপর দেখো যে কোনো ল্যাঙ্গুয়েজের কিন্তু নির্দিষ্ট স্কিল রয়েছে, মানে কৌশল রয়েছে, যেটার মধ্যে কি পড়ছে দেখো, প্রথম পড়ছে লিসেনিং, তারপর দেখো speaking, reading, writing. Language skill কটা রয়েছে? মোট ল্যাঙ্গুয়েজের চারটে স্কিল রয়েছে, লিসেনিং, স্পিকিং, রিডিং, রাইটিং। বলো listening, speaking, reading, writing. Listening মানে কি দেখো, শোনা, অর্থাৎ শোনা মানে কি শূন্য, মানে কোনো ভাষা শুনছো এবং শুনে যে তুমি বুঝতে পারো যে কি বলছে, তাহলে তোমার লিসেনিং ঠিক আছে। স্পিকিং মানে কথাই তুমি যেটা বলতে চাই সেটা বলতে পারো। রিডিং অর্থাৎ সেটা পড়তে পারো, আর রাইটিং অর্থাৎ লিখতে পারো। তাহলে L S R W, listening, speaking, reading, writing. বুঝতে পেরেছো? যদি আমরা অংশগুলো দেখি সেগুলো কি, প্রথমে হচ্ছে আমরা নাউন। প্রথম কি নাউন। নাউন মানে কি? নাউন মানে হচ্ছে তোমার নেমিং word. নাউন মানে কি নেমিং word, সেটা হতে পারে পার্সন, হতে পারে কি প্লেস, হতে পারে থিং। প্লেস মানে হচ্ছে স্থান, ব্যক্তি, স্থান ও বস্তুর নাম বোঝালে কি হয় নাউন। যেমন দেখো এক্সাম্পল দেখো, রাজু লিভ ইন কলকাতা। তাহলে এখানে রাজুটা কি বলো, রাজু হচ্ছে একটা ছেলের নাম, তাহলে নাম বোঝাচ্ছে একটা নাউন। কলকাতা একটা স্থানের নাম বোঝাচ্ছে, অর্থাৎ এটা একটা নাউন। তারপর দেখো the boy touch the pen, তাহলে এখানে দেখো টাচ কি টাচ করেছিল, তাহলে এখানে দেখো the boy, এই যে ছেলেটি। আমরা প্রথমত part of speech আজকে একটা overall একটা overall কি করব ধারণা জানবো, যাতে আমাদের একটু প্রত্যেকটা part of speech সম্পর্কে একটু একটু ধারণা হয়। কারণ কি? কারণ আমরা যদি সমগ্র part of speech ধীরে ধীরে শিখতে যাই তাহলে কিন্তু সমস্যার মধ্যে পড়তে হবে। কারণ এই part of speech এমন একটি জিনিস, প্রত্যেকটা ওয়ার্ড প্রত্যেকটা ওয়ার্ডের সাথে কি আছে, কানেকশন আছে। ধরো তুমি নাউন শিখছো, সেখানে প্রোনাউনের ব্যবহার আসতেই পারে, ভার্বের ব্যবহার আসতে পারে, অ্যাডভার্বের ব্যবহার আসতে পারে। তাই একটা overall concept আমরা নিয়ে নিই এই ক্লাসের মাধ্যমে। তাহলে রাখবো কি আছে, the boy আর হচ্ছে the pen. তাহলে পেন হচ্ছে একটা কি জিনিসের নাম, তাহলে পেনটা কিন্তু একটা নাউন। এবারে দেখো মনে রাখবে কোনো ওয়ার্ডের আগে যদি কি থাকে আর্টিকেল বসে, আর্টিকেল মানে কি এ এন আর হচ্ছে দা। যদি কোনো ওয়ার্ডের আগে এ এন দি বসে তাহলে মনে রাখবে তোমরা সেই ওয়ার্ডটি সবসময় কিন্তু নাউন হয়, ঠিক আছে। ওয়ার্ডের আগে যদি আর্টিকেল থাকে সেই ওয়ার্ডটা সবসময় কি হয়, নাউন হয়। যেমন দেখো এ গার্ল, তাহলে এই যেখানে গার্ল শব্দটা কি একটা নাউন, কারণ নাউনের অর্থ ফিক্সড করার জন্য আর্টিকেল বসানো হয়। বা কোনো ওয়ার্ডকে আমরা বহুবচন করার জন্য এস বা এস যুক্ত করি, মনে রাখবে সেই ওয়ার্ডগুলি যে ওয়ার্ডের সঙ্গে এস বা এস যুক্ত করা হয় সেটাও কিন্তু নাউনের মধ্যেই পড়ে। যেমন যদি আমরা বলি গার্লস, তারপর যদি বলি বয়েজ, এটা কিন্তু নাউনের মধ্যেই পড়ছে, বুঝতে পেরেছ? তারপর দেখো প্রোনাউন, প্রোনাউন মানে কি replace of naming word, replace of naming word অর্থাৎ নাউনের পরিবর্তে যে শব্দ বসে তাকে বলা হয় প্রোনাউন। নাউন বারবার বাক্যে ব্যবহার করলে তার সৌন্দর্য নষ্ট হয়ে যায়, তাই নাউন এর পরিবর্তে আমরা প্রোনাউনের ব্যবহার করে থাকি। যেমন দেখি, যেমন Razia is a good girl, তারপর বলা দেখো পরে দেখো কি লেখা আছে, she carried a book. তার মানে এই যে রাজিয়ার পরিবর্তে এখানে কি ব্যবহার করে, সি ব্যবহার করেছে, এখানে রাজিয়া ব্যবহার করতে পারতাম, কিন্তু রাজিয়ার পরিবর্তে ব্যবহার করছে হলো সি। তাহলে এই যে সি ব্যবহার করছি নাউনটা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, তাই এটাকে আমরা প্রোনাউন বলি। তারপর দেখো I like you, তাহলে এখানে দেখলে বুঝতে পারছো I, I কিন্তু একটা প্রোনাউন নামের পরিবর্তে বসছে ইউ. অবশ্যই আমরা কিন্তু নাউন প্রোনাউন এগুলো সম্পর্কে একেবারে সম্পূর্ণ ভিডিও আলোচনা করব ধীরে ধীরে, তোমরা এই চ্যানেলটির সঙ্গে যুক্ত থেকো এবং দেখো। উচ্চারণটা কিন্তু অ্যাডজেক্টিভ নয়, ওটা হচ্ছে অ্যাডজেক্টিভ। অর্থাৎ মনে রাখবা এ আর জে এর মাঝে যদি ডি থাকে তাহলে সেখানে ডি এর উচ্চারণ হয় না, ঠিক আছে, ডি এর উচ্চারণ হয় না, অর্থাৎ উচ্চারণটা কি হবে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কথাটিকে ভাঙলেই দেখতে বুঝতে পারবে যে কি লেখা আছে অ্যাড, এ যে এ ডি অ্যাড মানে কি অ্যাডিশন, মানে অতিরিক্ত তথ্য দেবে জেক্টিভ সম্পর্কে। জেক্টিভ মানে কি, অর্থাৎ এই নাউন অথবা প্রোনাউন সবসময় অবজেক্ট আর সাবজেক্ট এই দুটো স্থানে বসে, আমরা পরবর্তীকালে জানবো। তাই নাউন আর প্রোনাউনকে যে মডিফাই করে মানে ও সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয় তাকে কি বলা হয় অ্যাডজেক্টিভ। যেমন দেখো she has a blue pen, তাহলে তার একটা ব্লু পেন ছিল, তাহলে পেন নাউন, পেনটা কেমন প্রশ্ন করো ব্লু, তাহলে এই যে ব্লুটা হচ্ছে নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে, তাই ব্লুটাকে বলা হয় অ্যাডজেক্টিভ। ব্লুটাকে কি বলা হয়? অ্যাডজেক্টিভ। তারপর দেখো he is good boy, তাহলে সেটা ভালো ছিল, তাহলে যে বয়, এই বয়টা কেমন বয়? গুড বয়, তার মানে বয় কে নির্দেশ করছে, অর্থাৎ বয়ের সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে, তাহলে এখানে গুড শব্দটি কিন্তু একটা অ্যাডজেক্টিভ। তারপর আমরা দেখো part of speech এর চার নাম্বার part of speech, সেটা হচ্ছে ভার্ব। ভার্ব মানে কি? টেল অ্যাকশন অর স্টেট, মানে যে ওয়ার্ড দিয়ে কোনো কিছু অ্যাকশন মানে কাজ করা বোঝায়, অথবা স্টেট মানে অবস্থা বোঝায়, সেক্ষেত্রে সেটাকে ভার্ব বলা হয়। যেমন দেখো I read book, তাহলে দেখো আমি কি করছিলাম, কাজটা কি রিড মানে পড়া, পড়াটার কাজ বোঝাচ্ছে, তাহলে এটা কি verb. She is a student, তার মানে এখানে সে কে একজন ছাত্র, তাহলে ইজ হচ্ছে একটা কি পজিশন বোঝাচ্ছে বা অবস্থান বোঝাচ্ছে, তাই এটা হচ্ছে ভার্ব। পরবর্তীকালে আমরা ভার্ব সম্পর্কে জানবো, যেমন রয়েছে কি finite verb, non finite verb, infinitive, gerund, participle, regular, irregular, modal verb, helping verb, এরা সম্পর্কে আমরা ধীরে ধীরে আলোচনা করব। তারপর এসেছে অ্যাডভার্ব। তাহলে আশা করি সবাই বুঝতে পেরেছে, অ্যাডজেক্টিভ যদি বুঝতে পারে অ্যাডভার্ব বুঝতে পারবে। তাহলে এই যে অ্যাড শব্দ মানে কি অ্যাডিশন মানে অতিরিক্ত, তাহলে যেটা করে মডিফাই এ ভার্ব অ্যাডজেক্টিভ আর হচ্ছে অ্যাডভার্ব, কি হবে এটা অ্যাডভার্ব। তাহলে কি করে ভার্ব, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বকে যে মডিফাই করে মানে অতিরিক্ত তথ্য দেয় তাকে কি বলা হয়? অ্যাডভার্ব বলা হয়। যেমন দেখো he drives fast, তাহলে সে ড্রাইভটা কি করছিল? ফাস্ট করছিল, তার মানে এটা কি একটা অ্যাডভার্ব, অর্থাৎ দেখো ভার্বকে মডিফাই করছে। I am extremely sorry for late, তাহলে আমি কি করেছিলাম? সরি করেছিলাম, অ্যাডজেক্টিভ, তাহলে সরিটা কেমন ধরনের সরি, তার মানে এক্সট্রিমলি সরি, তার মানে এই যে সরি শব্দটাকে কি করেছে? মডিফাই করেছে, তাই অ্যাডজেক্টিভকে যে মডিফাই করে তাকে আমরা কি বলি? অ্যাডভার্ব বলি। তাহলে দেখো হি রান ভেরি স্লোলি, তার মানে দেখো রান, রানটা কেমন করছিল? স্লোলি, তার মানে স্লোলি হচ্ছে কি একটা অ্যাডভার্ব, কেমন রান করছিল? ভেরি স্লোলি, তার মানে কি এই ভেরি শব্দটা কিন্তু অ্যাডভার্ব, অর্থাৎ এখানে দেখলাম অ্যাডভার্বকে মডিফাই যে করে তাকে আমরা কি বলি? অ্যাডভার্ব বলি, তাকে আমরা কি বলি? অ্যাডভার্ব। আশা করছি বুঝতে পেরেছো। তারপর দেখো কি আছে প্রিপোজিশন। প্রিপোজিশন মানে কি? প্রি মানে পূর্বে, পজিশন মানে অবস্থা, অর্থাৎ যে ওয়ার্ড দিয়ে কি করা হয় পূর্বের পজিশনকে বোঝানো হয়। যেমন দেখো প্রিপোজিশন মানে কি relationship noun pronoun other word, relation তৈরি করে মানে সম্পর্ক তৈরি করে নাউনের সাথে প্রোনাউন বা অন্যান্য ওয়ার্ডের সাথে। প্রিপোজিশন কোথায় সাধারণত কাজ কি? নাউন অথবা প্রোনাউনকে কি বললাম? নাউন অথবা প্রোনাউনকে অন্যান্য ওয়ার্ডের সাথে কি করে? সম্পর্ক স্থাপন করে, তাকে বলা হয় কি প্রিপোজিশন। যেমন দেখো I live in India, তার মানে যে সে কোথায় বাস করে? ইন কি করছে? ইন্ডিয়ার সাথে কোথায় বাস করে সেটা ঠিক করেছে, আমি ইন্ডিয়া বাস করি, ইন, তাহলে ইনটা হচ্ছে কি একটা প্রিপোজিশন। তারপর the book on the table, তাহলে এখানে বুক কোথায় আছে? টেবিলের উপরে আছে, এই যে সম্পর্ককে তৈরি করছে অন, তাহলে এই অনটা হচ্ছে একটা কি প্রিপোজিশন। তারপর দেখো তারপরে হচ্ছে কি কনজাংশন। কনজাংশন মানে কি? কনজাংশন মানে হচ্ছে কি করা, কান মানে সি এন কন মানে হচ্ছে কি টুগেদার, মানে একত্রিত করা। জাংশন মানে হচ্ছে টু জয়েন, মানে যুক্ত করা। তাহলে কি জয়েনিং ওয়ার্ড, মানে যে ওয়ার্ড দ্বারা কি করা হয়, যুক্ত করা হয়। যেমন দেখো Rohan and Rihan are friends, তাহলে এই যে এই যে রোহন আর রিনাকে কি দ্বারা যুক্ত করা হয়েছে? রোহন আর রিহানকে যুক্ত করা হয়েছে অ্যান্ড দিয়ে, তাহলে এই অ্যান্ড হচ্ছে একটা conjunction. Do you like tea or coffee, তাহলে এখানে যে টি আর কফিকে কি যুক্ত করা হয়েছে, অর দিয়ে যুক্ত করা হয়েছে, তাহলে অরটা হচ্ছে কি একটা conjunction. I did not go to school, আমি স্কুলে যাবো না, because I was not feeling well. তাহলে এই বাক্যে দেখো বিকজটা কি করা হয়েছে, দুটো বাক্যকে যুক্ত করা হয়েছে, তাহলে এটা একটা কনজাংশন। তারপর আছে দেখো ইন্টারজেকশন। ইন্টারজেকশন মানে কি? Sudden feeling expression word, sudden feeling expressing word মানে কোনো ওয়ার্ড, যে ওয়ার্ড দিয়ে কি করা হয়, হঠাৎ কোনো মনের ভাব প্রকাশ করা হয়। যেমন কি আছে দেখো ওয়াও it is nice, তাহলে it is nice কি বলছে, ওয়াও দ্বারা কি করা হয়েছে, যুক্ত করা হয়েছে। ওয়াও দিয়ে কি করা হয়েছে, মনের ভাব প্রকাশ করা হয়েছে, তাই ওয়াওটা হচ্ছে একটা ইন্টারজেকশন। তাহলে কি আছে আউচ that's heart, তাহলে আউচ শব্দটা কি একটা ইন্টারজেকশন। তারপর দেখো ওহ নো সরি, তাহলে এখানে যে ওহ নো শব্দটা ব্যবহার করা হয়েছে এটা একটা কিন্তু ইন্টারজেকশন। তাহলে আশা করছি একটা overall concept তোমরা পেয়েছো এই part of speech মাধ্যমে। অর্থাৎ তোমরা মনে রাখবে যে কোনো ওয়ার্ডকে আমরা দেখে বলতে পারবো না কোনটি কোন ওয়ার্ড, বা আমরা এই কোনটা কোন part of speech সেটা আমরা মুখস্থ করা আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ ইংলিশে প্রায় দু লাখেরও বেশি কি রয়েছে, ওয়ার্ড রয়েছে। তাহলে এই দু লাখের বেশি ওয়ার্ডকে যদি আমরা মুখস্থ করতে যাই যে কোনটা কোন part of speech, সেটা কিন্তু ইম্পসিবল হয়ে যাবে। তাই সেই ওয়ার্ডগুলির ব্যবহার অর্থাৎ সেন্টেন্সের ব্যবহার অনুসারে তার কিন্তু part of speech নির্ধারিত করতে হবে। অর্থাৎ মনে রাখবে তোমরা, যেমন কোনো মানুষ দেখে বোঝা যাবে না যে সে ভালো না খারাপ, তার সাথে ব্যবহার করলে কিন্তু বোঝা যায় যে মানুষটি ভালো না খারাপ। ঠিক তেমনভাবেই part of speech আমরা যখন সেন্টেন্সে ব্যবহার করব না, তখন সেই part of speech এর পরিবর্তন হবে। অর্থাৎ কোনো ওয়ার্ডকে আমরা ডিরেক্টলি বলবো না যে কোনটি কোন part of speech. ঠিক আছে, আজ এতটুকু। সামনের দিন আমরা কিভাবে part of speech চেনা যায় এক্সাম্পলের সাহায্যে আমরা কিন্তু তার প্র্যাকটিস করব। সঙ্গে থেকো, সুস্থ থেকো।